পড়াশোনা করে আর্মি হতে চাই এবং এই স্কুলে পড়াশোনা করতে চাই। অনেক আমার বন্ধুরা আছে, ওদের টাকা নেই দেখে ওরা পড়তে পারে না, তাই ওরা অন্য স্কুলে পড়তে হয়েছে। আমি আশা করি আমি এই স্কুলে পড়াশোনা করে অনেক কিছু হতে পারবো, আমার আশা পূরণ করতে পারবো, তাই এই স্কুলে ভর্তি হয়েছি। আমি এই স্কুলে ভর্তি হয়েছি, আমার স্বপ্ন আছে আমি এই স্কুলে পড়ে অনেক বড় কিছু হতে চাই। এই স্কুল বড়খাতার মাঝে অনেক রেখেছে।
আমি পড়ছি এই স্কুলটা বড়খাতার মধ্যে প্রথমত প্রাইভেট স্কুল। বড়খাতার মধ্যে আর কোনো প্রাইভেট স্কুল নেই। বেসিক্যালি এই স্কুলটা অনেক ভালো মানের স্কুল হিসেবে প্রতিষ্ঠা করেছে।
আসসালামু আলাইকুম, আমার নাম সিদরাতুল মুনতাহা। আমি স্কুলে ক্লাস 8-এ ভর্তি হতে এসেছি। এই স্কুলের নাম নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজ। এটি হচ্ছে বড়খাতা ইউনিয়নের মধ্যে একটি অন্যতম উন্নত মানের একটি স্কুল। আমি একজন প্রফেসর হতে চাই, তো আমার ইচ্ছা আমি এই স্কুল থেকে ভালো করে পড়াশোনা করে প্রফেসর হব। এখানে সবাই উন্নত মানের পড়ালেখার মাধ্যমে পড়াশোনা করায়, আর এই পড়াশোনার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎকে ভালোভাবে জাগিয়ে তুলতে পারবো। এবং আমরা আশা করি এখানে সবাই অনেক ভালো ভালো, এই স্কুলে পড়াশোনা করে সবাই অনেক ভালো ভালো জায়গায় যেতে পারবে এবং স্যার ম্যাডামের স্কুলের নাম উজ্জ্বল করতে পারবে এবং স্যার ম্যাডামের নাম উজ্জ্বল করবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ নাজিয়া ইসলাম মিম। আমি এখানে নবম শ্রেণীতে ভর্তি হয়েছি। এই স্কুলটা অনেক ভালো, এখানে স্যাররা অনেক ভালো, অনেক প্রাইভেট স্কুলের মতো, বড়খাতার মধ্যে সেরা স্কুল। এখানে স্যাররা অনেক ভালো পড়াশোনা করে। এখানে যে যে বিষয়ে আছে সেগুলোর মধ্যে ক্লাস হবে, সেই স্যার আছে।